রুয়ান্ডাতে আজকে আমাদের তৃতীয় দিন। তৃতীয় দিন না দ্বিতীয় দিন?
তৃতীয় দিন।
না দ্বিতীয় দিন, দিন দুইটা তো। আজকে হলো তেইশ তারিখ না, তাহলে আমরা বাইশ তারিখ ছিলাম আর তেইশ তারিখ, দ্বিতীয় দিন।
ও, এটা নিবা না এটা নিবা? এটা ছয় হাজার, ফিশ ফিলেট সাত হাজার।
এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে Taste Foods Restaurants Cafe and Chocolate, Taste Foods restaurant. খাবারের দাম মোটামুটি সাধ্যের মধ্যে।
হুম, আমি তো এখানে ফিশ ফিলেট বললাম, আর এটা কি ফুড লু অম্বো ফিশ, এটা কি?
লম্ব ফিশ,
হুম, এটা হচ্ছে ছয় হাজার।
হুম,
আর এটা ফিশ ফিলেট হচ্ছে সাত সাত হাজার।
ফিশ প্লেট কত? সাত হাজার।
হুম।
ফিশের আইটেম আছে, ফিশ ফিলেট আছে সাত হাজার franc.
আর একটা আছে, ও এটা কত? এটা ফিশ তেলাপিয়া হোল, মানে একটা আছে, এটা কত? এটা
Fish tilapia whole nine nine thousand, nine thousand না নাইন
nine. ও আচ্ছা, nine নাইন সেভেন কেটে দিয়ে
সেভেন কেটে দিয়ে নাইন করছে না, নাইন থাউজেন্ড ফ্রাঙ্ক মানে বাংলাদেশি টাকায় নয়শো টাকা। কি নিবা? তেলাপিয়া জিজ্ঞেস করবো?
হুম
Excuse me, this is nine nine thousand,
Twenty, twenty, twenty.
twenty thousand.
Yes. This one is twenty. This one is two. Two. Yeah.
This one is two
Yeah. Two hundred, right? Two thousand, right?
two thousand or twenty thousand?
Twenty thousand. Twenty thousand.
Twenty thousand. ও আচ্ছা আচ্ছা, twenty thousand. Whole tilapia twenty thousand. Okay
With one one plate of chips.
okay, twenty thousand মানে অনেক টাকা, দুই হাজার টাকা হবে। আর কি নেওয়া যায়? ফিশ ফিলেট সাত হাজার, ফুড বিনস, বিনস এখানকার ট্রেডিশনাল খাবার।
Food beans সাড়ে তিনশো টাকা বাংলাদেশি টাকা, এখানকার টাকায় হলো সাড়ে তিন হাজার রুয়ান্ডা ফ্রাঙ্ক।
এটার সাথে এগুলো দিবে যে কোনো একটা, হোয়াইট রাইস আর ব্রাউন রাইস।
তাই আচ্ছা, এই যে কিওয়াঙ্গা, কিওয়াঙ্গা হচ্ছে এখানকার ট্রেডিশনাল খাবার কিওয়াঙ্গা। তাহলে কিওয়াঙ্গা নেওয়া যায় নাকি? কিওয়াঙ্গার সাথে একটা আইটেম নেই, হ্যাঁ, যে কোনো একটা আইটেম। ফিশ ফিলেট নাকি? এটা কি এটার সাথে না এগুলোর সাথেও?
এগুলোর সাথে।
আচ্ছা, তাহলে এখান থেকে নেই। লুম্বো ফিশ, লুম্বো ফিশ,
কি?
লুম্বো ফিশটা কি সেটা তো বুঝতে পারতেছি না, যাই হোক ফিশ তো।
বয়েল মানে তো সিদ্ধ, আর এটা মানে লম্ব মানেটা কি?
লুম্বো ফিশ নেই আর বিন নেই, ঠিক আছে।
হুম,
আর এটার সাথে কিওয়াঙ্গা।
ওটা খেতে কেমন হবে বুঝতেছি না।
সার্চ দাও।
আমার কাছে নেট নাই, তুমি নেট বন্ধ করে দিও। সুইট পটেটো তো জানো, হোয়াইট রাইস আর brown rice.
Kiwanga means kuang
Kaunga, mm, like maize, maize.
maize, like uh, like rice, mashed
Mm. It's mashed.
Mashed
mashed mashed uh, mashed potato,
No, mashed kaunga
mashed kaunga, mashed kaunga. Okay, নেই এখন, হ্যাঁ? Okay, luombo fish,
is peanut with fish.
yeah, two fish, grill of two fish,
Mm. It's like one piece.
one pieces. Okay, okay, luombo fish, food beans and kiwanga,
Mm. Mm. Kaunga, only kaunga.
kaunga and uh, rice,
White.
brown brown rice.
brown rice,
Black.
Yes.
brown rice, yes, kaunga and brown brown rice.
And Luombo fish.
Yeah, food beans.
One plate.
One plate, one plate. Yes.
Mm. This Luombo fish with brown rice and kaunga.
Brown rice.
Mm. Food beans with white rice and kaunga.
Yeah, okay, okay.
No greens.
No.
আমাকে বলতেছে কোনটার সাথে কোনটা নেবো।
Yeah.
Okay.
Okay.
And water filter হবে পানি।
And uh, water bottle, water bottle. Big, big. One liter, one liter bottle.
Small. No, it's half liter.
Half litre, okay, two.
Half liter. Half liter two.
What?
Hot, hot.
Warm warm.
এখানে হট ওয়াটার বললে নর্মাল ওয়াটার দেয়। আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। এটা হচ্ছে ব্রাউন রাইস, সাথে হচ্ছে শাক, কলমি শাকের মতো। এটা হচ্ছে কিওয়াঙ্গা, এটা হচ্ছে লোয়াম্বা ফিশ। তো লোয়াম্বা ফিশটা কি জিনিস এটা আমরা একটু দেখতে চাচ্ছি। এগুলা হচ্ছে নাট, বাদাম দিয়ে তৈরি, বাদামের
এই এটা হচ্ছে পেস্ট,
বাদামের পেস্ট, এটা নাট পেস্ট।
আর এটা হচ্ছে মাছ। এই যে মাছটাকে একটু ভেঙে ভেঙে আমরা যেমন মুড়ি ঘন্ট করি না, যে টাইপের মাছটাকে ভেঙে সেরকম।
হ্যাঁ, ইয়া, এটা তো বিন, বিন মাসালা, বিন কারি, তরমুজ, পানি।
হুম।
তো খাবার নিয়ে তো বিপদে পড়ে গেলাম, দুইজনের জন্য এই খাবার খেয়ে শেষ করা খুব কঠিন। এখন বাজে মাত্র একটা, দুপুর একটা। কিওয়াঙ্গা সুজির মতো একটা খাবার, তার সাথে নাট পেস্ট নেই। হুম, কালকে কি এটা দিছিল কেওয়াঙ্গা? না,
কাঁচাটা দিছিল।
কাসাবা দিছিল। অনেকটা এরকম দেখতে নাকি?
হুম।
এটা হলো কিওয়াঙ্গা। কিওয়াঙ্গা সুজির মতো, তবে এর মধ্যে লবণ বা ঝাল কিছুই নাই। এটা এমনি এমনি খাওয়া যায় না। এটার সাথে ওই যে ফিশ,
লবণ দিছিল তো, লবণটা এখানে দিছে।
ফিশ আর হচ্ছে নাট পেস্ট, এটা মিশিয়ে খাইতে হবে।
এটা আরেকটু আরো দিতে বলো।
তো কিওয়াঙ্গা যা দিল এটাই খেয়ে শেষ করা কঠিন। তার সাথে আবার ব্রাউন রাইস আছে। রাইসটা বরং এই শাক দিয়ে খাই।
চাটনি তো ভালো লাগছে।
হুম, কাঁসাবাটা কি জিনিস?
কাঁচা বাটা সেদিন দেখালাম না?
মাটির নিচে যেটা হয়,
হ্যাঁ,
কিওয়াঙ্গা তৈরি করা হয় কাঁসাবা দিয়ে, আলুর মতো লম্বা লম্বা হয় না মাটির নিচে, মিষ্টি আলুর মতো।
মিষ্টি আলুর মতো।
গাছটা বেশ একটু বড়, সামান্য ডালপালাযুক্ত মাঝারি আকারের একটা গাছ। গাছের চারপাশে যে শিকড় হয় সেটা হলো কাঁসাবা। সেই কাঁসাবা দিয়ে কিওয়াঙ্গা তৈরি করা হয়। এটা আফ্রিকার দেশগুলোতে খুব ট্রেডিশনাল এবং প্রচলিত একটা খাবার।
ভাতের বিকল্প হিসেবে এটা খাওয়া হয়।
সে তো বুঝলাম, সাথে ভাত দিল কেন? এটা হচ্ছে ফিশ, ফিশ এবং নাট পেস্ট। নাট পেস্টের বাংলা কি হবে? বাদামের পেস্ট, Rwanda ফিশ।
এটা না দিলেও হইতো।
হুম, এত খাবার কি করবো সেটাই ভাবতেছি।
কালকে দুপুরে খাবারটা ঠিকঠাক ছিল, বেশি হয়নি কম হয়নি।
হুম,
Thank you. এটা হচ্ছে একটা পিরি পিরি সস, অনেক ঝাল, ঝাঁঝালো, মানে অনেক ঝাঁঝালো। এটার জন্য আসলে খেতে পারছি।
তোমার ব্রাউন রাইস শেষ?
ব্রাউন রাইসটা আমার কাছে বেশি ভালো লাগছে।
তো খাইনি এখনো। তোমার তাহলে ব্রাউন রাইস আর শাক শেষ নাকি? আমিও ব্রাউন রাইস আর শাক শেষ করে ফেলি, দেখি চেষ্টা করে শেষ করা যায় কিনা সব কিছু। রাত্রে আর খাওয়ার দরকার নাই কোনো কিছু।